চেনা চোখে অচেনা তুমি, পার্ট ১৯। কনফারেন্স রুমের তীব্র লাল অ্যালার্মটা যেন কোনো সাইরেন নয়, বরং আরিফের অহংকারে লাগা আগুনের লেলিহান শিখার শব্দ। কয়েক মুহূর্তের জন্য বিশাল কম্যান্ড সেন্টারটি স্তব্ধ হয়ে গেল। তারপরে শুরু হলো চরম বিশৃঙ্খলা। অ্যানালিস্টরা নিজেদের আসন ছেড়ে ছোটাছুটি শুরু করল। তাদের উত্তেজিত চিৎকার আর টেকনিক্যাল জার্গানে বাতাস ভারী হয়ে উঠল। Sir, it's a logic bomb. We can't isolate the source. Main frame firewall is bypassed. Repeat, firewall is bypassed. Data wipe প্রোটোকলটা একটা ওয়ার্মহোলের মতো কাজ করছে স্যার, আমরা এর উৎস ব্লক করতে পারছি না। আরিফের চোয়াল রাগে অপমানে পাথর হয়ে গেছে। তার ফর্সা মুখটা উত্তেজনায় লাল। সে প্যানিক করেনি, বরং তার সমস্ত শরীর জুড়ে বইছিল এক শীতল ধ্বংসাত্মক ক্রোধ। তার নিজের দুর্গের ভেতরে তার চোখের সামনে বসে কেউ তার সিস্টেমের হৃৎপিণ্ডটা উপড়ে নিচ্ছে। এটা শুধু একটা সাইবার অ্যাটাক নয়, এটা ছিল তার ক্ষমতার প্রতি একটা সরাসরি চ্যালেঞ্জ, একটা চপেটাঘাত। সাইলেন্স! আরিফের বজ্র কণ্ঠস্বর মুহূর্তের মধ্যে সমস্ত কোলাহল থামিয়ে দিল। প্রত্যেকে নিজের জায়গায় ফিরে যাও। রিক, ড্যামেজ কন্ট্রোল। রিক ততক্ষণে একটা খালি টার্মিনালের সামনে বসে পড়েছে। তার আঙুলগুলো কিবোর্ডের ওপর দিয়ে ঝড়ের গতিতে ছুটছিল। তার কপাল বেয়ে ঘাম ঝরছে, কিন্তু তার মুখে ছিল একটা অদ্ভুত হাসি। সে বিড়বিড় করে বলল, শালার ভাইরাসেও দেখি ক্রিয়েটিভিটি আছে, আমার চেয়ে ভালো কোড লেখে। একে তো নোবেল দেওয়া উচিত, তবে মরণের পরে। এই গল্পের সকল পর্ব সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই চরম বিশৃঙ্খলার মাঝে একমাত্র শান্ত অবিচল উপস্থিতি ছিল মায়া। সে অ্যালার্ম বা অ্যানালিস্টদের চিৎকারে কোনো প্রতিক্রিয়া দেখাল না। তার চোখ দুটো তখনও স্ক্রিনে আটকে ছিল, যেখানে লাবিবের আতঙ্কিত মুখটা ঝাপসা হয়ে মিলিয়ে গেছে। কিন্তু মিলিয়ে যাওয়ার আগে তার ভাইয়ের ঠোঁট দিয়ে উচ্চারিত হওয়া সেই দুটো শব্দ মায়ার কানে বাজছিল, পালিয়ে যা। লাবিব তাকে বিশ্বাসঘাতকতা করেনি। সে হয় নিজেকে অথবা মায়াকে বাঁচানোর জন্য এই ডেটা মুছে ফেলেছে। এই চরম মুহূর্তেও সে মায়াকে সতর্ক করে দিয়েছে। এই উপলব্ধিটা মায়ার ভেতরে এক নতুন শক্তির জন্ম দিল। সে আর অসহায় শিকার নয়, এখন তাকে খেলতে হবে নিজের এবং সম্ভবত লাবিবের জীবন বাঁচানোর জন্য। আরিফ আর রিক যখন সিস্টেম বাঁচানোর মরিয়া চেষ্টায় ব্যস্ত, মায়া তার চেয়ার থেকে উঠে দাঁড়াল। সে শান্ত পায়ে এগিয়ে গেল মেন কনসোলের দিকে, যেখানে একজন তরুণ অ্যানালিস্ট প্রায় কাঁদো কাঁদো অবস্থায় কিবোর্ডে এলোমেলোভাবে চাপ দিচ্ছিল। সরুন, মায়া ছেলেটির কাঁধে হাত রেখে ঠান্ডা গলায় বলল। ছেলেটি অবাক হয়ে তার দিকে তাকাতেই মায়া তাকে একরকম জোর করেই চেয়ার থেকে সরিয়ে নিজে বসে পড়ল। তার এই অপ্রত্যাশিত আচরণে পুরো রুমের মনোযোগ তার দিকে ঘুরে গেল। রিক পর্যন্ত টাইপ করা থামিয়ে অবাক হয়ে তার দিকে তাকাল।
মায়ার আঙ্গুলগুলো কিবোর্ডের ওপর নাচতে শুরু করল। সেই ভাইরাসের আর্কিটেকচার গত কয়েক ঘন্টা ধরে বিশ্লেষণ করেছে। সে জানে এর দুর্বলতা কোথায়। সে ডেটা ওয়াইপ থামাতে পারবে না, কারণ ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। কিন্তু সে জানে প্রতিটি ধ্বংসের পেছনেই তার স্রষ্টা একটা স্বাক্ষর রেখে যায়। তাকে সেই স্বাক্ষরটাই খুঁজে বের করতে হবে। তার আঙুলের গতি দেখে আরিফের চোখ দুটো বিস্ময়ে স্থির হয়ে গেল। এ তো সেই আনাড়ি বোকা মেয়েটা নয় যে ভাঙা ভাঙা ইংরাজিতে কথা বলে। এ অন্য কেউ, একজন প্রফেশনাল, একজন বিশেষজ্ঞ। কয়েক মিনিটের রুদ্ধশ্বাস নীরবতার পর ডেটা ওয়াইপের প্রক্রিয়াটা শেষ হল। প্রজেক্ট লাবিব নামক ফোল্ডারটি এখন সম্পূর্ণ খালি। কমান্ড সেন্টারে নেমে এলো কবরের নিস্তব্ধতা, যা শুধু সার্ভারের মৃদু গুঞ্জন দ্বারা ভঙ্গিত হচ্ছিল। সবাই যেন নিঃশ্বাস নিতেই ভুলে গেছে। আরিফ ধীর পায়ে মায়ার দিকে এগিয়ে এলো। তার ছায়াটা মায়ার ওপর পড়তেই ঘরের তাপমাত্রা যেন আরও কয়েক ডিগ্রি কমে গেল। এক্সপ্লেন নাও। আরিফের গলা বরফ শীতল। মায়া চেয়ারে ঘুরল, তার মুখে ভয়ের লেশমাত্র নেই। সে শান্তভাবে আরিফের চোখে চোখ রেখে শান্তভাবে বলল, কি ব্যাখ্যা করব খান সাহেব? আপনার বন্ধু তার নিজের পাঠানো উপহার নিজেই ফেরত নিয়ে নিল। অতিথি আপ্যায়ন পছন্দ হয়নি বোধহয়। এতে আমার কি করার আছে? টাইমিংটা বড্ড বেশি সুবিধাজনক মিসেস খান। আরিফ ঝুঁকে এসে টেবিলের ওপর দুই হাত রেখে বলল, ঠিক সেই মুহূর্তে এটা ঘটল যখন আমি তোমার আর তোমার ওই বিশ্বস্ত পরিচারিকার গুপ্তচরবৃত্তির খেলাটা ধরে ফেললাম। মায়া একটা ব্যঙ্গাত্মক হাসি দিল। আপনার কি মনে হয় আমি আপনার এই দুর্গের ভেতরে বসে আপনার সামনে দাঁড়িয়ে আপনার সিস্টেম হ্যাক করে ডেটা মুছে ফেলার মতো জাদুঘর? আমাকে এত ক্রেডিট দিলে তো আমি লজ্জায় মরেই যাব। আর তাছাড়া আপনি বোধহয় ভুলে যাচ্ছেন, আমি ডেটা মুছছিলাম না, আমি ডেটা বাঁচানোর চেষ্টা করছিলাম। এই বলে সে স্ক্রিনের দিকে ইশারা করল। সম্পূর্ণ মুছে ফেলার আগে আমি একটা ডেটা ফ্র্যাগমেন্ট আইসোলেট করতে পেরেছি, মাত্র কয়েক কিলোবাইট। কিন্তু ভাইরাসের প্রেরকের ডিজিটাল ফুটপ্রিন্ট হিসেবে হয়তো এটাই যথেষ্ট। রিক দুটো পায়ে এগিয়ে এসে স্ক্রিনে চোখ রাখল। She is right, boss. She salvaged a corrupted index file. এটা দিয়ে কিছু করা যেতে পারে। সে মায়ার দিকে তাকিয়ে প্রশংসার সুরে বলল, ভাবি, আপনার হাতে তো জাদু আছে। আপনারে তো দেখি আমাদের সাইবার সিকিউরিটি টিমের হেড বানানো দরকার। আরিফের মুখের ভাব কিছুটা নরম হলেও সন্দেহ পুরোপুরি গেল না। সে মায়াকে আপাদমস্তক একবার দেখল, যেন নতুন করে চেনার চেষ্টা করছে। এই মেয়ে শুধু সুন্দরী নয়, শুধু বুদ্ধিমতী নয়, সে ভয়ঙ্কর রকমের বিপজ্জনকও। বেশ তাহলে, আরিফ অবশেষে সিদ্ধান্ত নিল। তুমি প্রমাণ করতে চাও যে তুমি এর সাথে জড়িত নয়? ফাইন, প্রমাণ করো। এই ডেটা ফ্র্যাগমেন্ট বিশ্লেষণ করে আমাকে বের করে দাও এই আক্রমণটা আসলে কে করেছে। তোমার হাতে 24 ঘন্টা সময়। You will have full system access. রিক, তুমিও ছায়ার মতো সাথে থাকবে, এক মুহূর্তের জন্য চোখের আড়াল করবে না।
এই নির্দেশটা ছিল একটা নতুন চাল। মায়া এখন আর বন্দি নয়, সে একজন কর্মচারী, কিন্তু তার গলায় পরানো হয়েছে একটা অদৃশ্য শেকল, যার নাম রিক। কয়েক ঘন্টা পর সেই কমান্ড সেন্টার। মায়া আর রিক পাশাপাশি বসে কাজ করছিল। পরিবেশটা আগের চেয়ে অনেক শান্ত। মায়া গভীর মনোযোগ দিয়ে সেই ডেটা ফ্র্যাগমেন্টের কোড ভাঙার চেষ্টা করছিল, আর রিক তার প্রতিটি পদক্ষেপ মনিটর করছিল। নেন ভাবি কাম হ্যাকার। রিক একটা কফির মগ এগিয়ে দিল। চিনি লাগবে, নাকি দুশ্মনের ওপর আপনার রাগটাই যথেষ্ট মিষ্টি? মায়া স্ক্রিন থেকে চোখ না সরিয়েই জবাব দিল, আপনার বকবকানিটা বন্ধ করলে সেটাই চিনির চেয়ে বেশি কাজে দেবে, মিস্টার মীরজাফর। রিক উত্তরে মাইকেল মধুসূদন দত্তের কবিতার লাইন ব্যঙ্গ করে বলল, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু হ্যাকিং ভাইরাসে দংশিমি যারে। ভাবি আপনি কাজ করেন, আমি একটু ভাবসঙ্গীত গাই। এই বলে সে বেসুরে গুনগুন করতে লাগল, বন্ধু কি দিয়ে মোছাবো আঁখি জল, তোমার পেনড্রাইভ যে হারালো। মায়া একটা ধমক দিয়ে বলল, চুপ করবেন নাকি কিবোর্ডটা আপনার মাথায় ভাঙব? ওরে বাবা, হ্যাকার দেখি এখন অ্যাটাকারও হয়ে যাচ্ছে। রিক হাসতে হাসতে চুপ করে গেল। তাদের এই মজাদার খুনসুটির মাঝেই মায়া হঠাৎ করে কিবোর্ডে টাইপ করা থামিয়ে দিল। তার চোখ দুটো স্ক্রিনে স্থির। সে এমন কিছু একটা খুঁজে পেয়েছে যা তাকে হতবাক করে দিয়েছে। কি হলো? রিক ঝুঁকে এসে স্ক্রিনে তাকালো। কিছু পেলি? পেয়েছি। মায়ার গলা শুকিয়ে কাঠ। ভাইরাসটা যে সার্ভার থেকে অ্যাক্টিভেট করা হয়েছে সেটার আইপি অ্যাড্রেস আমি ট্রেস করেছি, কিন্তু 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 কি? কোন দেশের সার্ভার? রাশিয়া? চীন? উত্তর কোরিয়া? রিক অধৈর্য হয়ে বলল। মায়া মাথা নাড়ল, না, কোনো দেশের সার্ভার নয়, এটা একটা প্রাইভেট হাইলি এনক্রিপ্টেড সার্ভার যেটা রেজিস্টার করা আছে। মায়া থামতেই রিক প্রায় চিৎকার করে উঠল, আরে কার নামে রেজিস্টার করা বলবি তো? মায়া কাঁপে কাঁপে হাতে স্ক্রিনটা রিকের দিকে ঘুরিয়ে দিল। স্ক্রিনে একটা নাম জ্বলজ্বল করে জ্বলছিল। নামটা দেখে রিকের মুখের হাসি, চোখের কৌতুক সব এক মুহূর্তে উধাও হয়ে গেল। তার মুখ থেকে শুধু একটা বাক্যই বেরোল যা এই ঠান্ডা ঘরের বাতাসকে যেন আরও জমিয়ে দিল। নামটা ছিল আতিক খান, আরিফের বাবা, যে মানুষটার জন্য আরিফ দেশ ছাড়া ভারী ছাড়া। রিক স্তব্ধ হয়ে স্ক্রিনের দিকে তাকিয়ে বলল, what the fuck, এইটা কি ডাকতাছি? বাপে পোলারে বাস দিতাছে? সিরিয়াসলি? রহস্যের জালটা যে এত গভীরে বিস্তৃত তা মায়া বা রিক কেউই কল্পনা করতে পারেনি। লাবিব, S4, Joseph সবাইকে ছাড়িয়ে এই খেলার মূল খেলোয়াড় কি তাহলে অন্য কেউ? সেই মানুষটা যে এই গল্প শুরু করেছিল? এই গল্পের সকল পর্ব সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।